এই টুপিটা দাও জামাই, টুপিটা লো, টুপিটা লো, টুপিটা লো।
ধর। মোটরসাইকেল না, মোটরসাইকেল সা, মোটরসাইকেল সা, ওই যে আমার বাহার দা, আমার বাহার ধর, ধর।
হ্যাঁ, চাওয়া নাই, ছাড়াছাড়ি নাই, এই ছাড়াছাড়ি নাই।
আমি বিয়া করতাম না।
বিয়া করতে না।
বুঝছা, যৌতুক চাস, যৌতুক চা।
এই এই খারো, এই ছাড়িস না রে।
ধরছি আমি,
এক কাম করি, একটা কাম করি, সামনে দিকে আছে না,
আর দিকে চুবাইলো।
দেখি আছে।
বাপে ভূতের দৌড়ারে সুপায়া।
কান্দাস কান্দাস কান্দাস।
এই টুপিটা, এই খারো খারো খারো, জামাই টুপি আন।
আমার একটা কথা শুনবেন?
কি হুতা,
কি কি
আমার একটা কথা শুনেন।
কি কথা?
কোনো কথা নাই।
আমগো পুষ্করিণী চুবাইয়েন না, আর আমগো যৌতুক মৌতুক লাগবো না।
হ্যাঁ, শালার কইছো।
ওই
ধর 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 ধর
ভাই, আমি ছাড়ে দেন।
আঙ্গা
ধর।
আমি বিয়া করতাম না, আমার শিক্ষা হয়েছে।
মোটরসাইকেল চাস না,
আব্বা, আমি বিয়া করতাম না,
এই
মোটরসাইকেল চাস,
আমার শিক্ষা হয়েছে।
আর মোটরসাইকেল চাইবে?
মোটরসাইকেল চাইবে না। এই নামো, এই নামো, নামো, এই নামো, নামো।
আচ্ছা শুনেন, শুনেন, একটা কথা কই, একটা কথা কই, শুনেন।
কি?
কোনো হুনানি নাই ভাই, আগে নামুন,
এই শোবাও, শোবাও,
আগে দিকে দিকে আইনা লই।
আগে নামুন।
শোবাও, দরিয়া দরিয়া, শোবাও, দরিয়া, শোবাও।
বাবা, আমার শিক্ষা হয়েছে। আমি বিয়া করতাম না, বিয়া করতাম না। আব্বা, আব্বা খাও, আব্বা, আব্বা তুমি কই?
একটা মাপ দে, মিলবে মাপ দে।
মাঝখানে, মাঝখানে, মাঝখানে।
মিলো মিলো মিলো, একজন একজন একজন।
আব্বা, ওই আমার আব্বা গো, আমার একটা কথা শুনেন।
ধর, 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 ধর।
আব্বা, আব্বা, আমি বিয়া করতাম।
আগে জামাই, এই
মোটরসাইকেল চা। মিলা, মিলা।
একেবারে মাঝখানে।
আমার বুড়ারে বাইরে ফালাইছে গো। ও শুনেন, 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 আমি শুনেন, শুনেন।
এই উঠো,
বাবা, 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 আমার কথা শুনেন।
কি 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 আরো যৌতুক চাইবা?
আমি বিয়া করতাম বাবা, বাবা গো, বাবা,
খারো খারো, ওই তোরা খারো একটু। এই ফোন, আরো যৌতুক চাইবে তোরা?
এই এই আমি কানে ধরতেছি, আর জীবনে
হ্যাঁ, এবারে চাইবে নাকি যৌতুক?
হুম
হ্যাঁ
আমার আরো দুইটা পোলা আছে, আমি একটারও যৌতুক নিতাম না।
হুম
হ্যাঁ
ভাই বিষয়টা আপনি বুঝুন যে তারা কইছি গাড়ি একটা দেন,
আব্বা,
হ্যাঁ,
হ্যাঁ,
কিন্তু বিয়ার পরে আমার শরীর সুখ শান্তি দেখিয়া পরে সে গাড়ি দেন, তারপরে মানতেছে না।
দেখিয়া পরে।
নগদ কইতেছে, নগদ গাড়ি লাগবে, মানে না।
এটা না, বাবা, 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 বাবা,
ব্যবসা শুরু করছি, ব্যবসা ব্যবসা ফুলান্তের ব্যবসা করে। হ হ হ, তোর ছেড়ে থাকতো।
ভাই ভাই, এই তো বুড়ে বুড়ে
এই খারো খারো,
বাবা, বাবা, বাবা,
বুড়ে।
মিলাও।
বাবা, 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 আব্বা, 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 আমার কথা, আব্বা, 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 শুনো।
এই খারো, আগে আঙ্গাইস না। তোর যদি ছেড়ে থাকতো ব্যবসা করস।
আব্বা, আব্বা, বিয়া করতাম না, আমি বিয়া করতাম না।
কি আছে করতে?
না, না, বাবা, ও বাবা, আব্বা গো, বাবা, ও বাবা, শুনো, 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 আমি একটা কথা কই, শোনো, শোনো।
কি
বাবা, খাড়া, একটু খাড়া, বাবা, একটু খাড়া।
শালার পুতের। কত বড় সাহস। যৌতুক চা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের এই ভিডিওটুক একটা শিক্ষণীয় ভিডিও, যাতে আমার এই ভিডিও দেখে প্রত্যেকটা মানুষ বুঝতে পারে যৌতুক নেওয়া এবং দেওয়া দুজন সমান অপরাধের অপরাধী। তো যদি কেউ ছেলে বিয়ে করান বা মেয়ে বিয়ে দেন, যৌতুক আপনি চাবেন না, আরেকজন ছেলের বাবা যৌতুক নেবেন না। তো সবাই যৌতুক থেকে বিরত থাকি, সবাই ভালো থাকি, সুস্থ থাকি, আমাদের টিমের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।